গ্রাম স্বরাজ যোজনায় কর্মী নিয়োগ, মোট শূন্যপদ ছ হাজার পাঁচশো সত্তরটি। চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, grampanchayat দপ্তরে ভিন্ন ভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। পুরুষ ও মহিলা উভয়েই আবেদন করতে পারবেন। যেসব প্রার্থীরা বহুদিন ধরে চাকরির অপেক্ষায় আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ এটি। গ্রাম স্বরাজ যোজনায় কর্মী নিয়োগ হবে grampanchayat স্তর মাধ্যমে। ছ হাজার পাঁচশো সত্তরটি শূন্যপদ কিন্তু কম কথা নয়। এই চ্যানেলে আগেই এই সংক্রান্ত বড় ভিডিও দেওয়া হয়েছিল, কিন্তু আজকের ভিডিওতে আমরা পদের নাম, বয়সসীমা ও বেতন, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের প্রক্রিয়া, আবেদন মূল্য এবং গুরুত্বপূর্ণ তারিখ নিয়ে আপনাদের জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং গুরুত্বপূর্ণ জায়গাগুলি নোট রাখুন, আপনারই লাভ। গ্রাম স্বরাজ যোজনায় কর্মী নিয়োগ হচ্ছে মোট শূন্য পদ, যেখানে বলা হচ্ছে ছ হাজার পাঁচশো সত্তরটি। একটি বিরাট সংখ্যক শূন্য পদে লোক নেওয়া হবে। এখানে ইচ্ছুক আবেদনকারীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবে। তাহলে আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কি থাকছে বা মাসিক বেতন কি, সেসব নিয়েই আমাদের আজকের এই ভিডিও। নিয়োগ সংস্থা হিসেবে বলা হচ্ছে গ্রাম স্বরাজ যোজনা সোসাইটি। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো অ্যাকাউন্টেন্ট কাম IT assistant. এই পদে মোট ছ হাজার পাঁচশো সত্তর জন প্রার্থীকে নিয়োগ করা হবে। বয়সসীমা ও বেতন সম্বন্ধে কি বলা হয়েছে? উল্লিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন একুশ বছর থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত হতে হবে। এই পদে আবেদন করার ক্ষেত্রে সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এক্ষেত্রে আবেদনকারীদের বয়স পয়লা মার্চ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে প্রযোজ্য হবে। এই পদে যাচাইকরণের জন্য নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে কুড়ি হাজার টাকা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কি বলা হচ্ছে একবার দেখে নেওয়া যাক। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয় থেকে বিকম, এমকম, সিএ অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ডিগ্রি অর্জন করতে হবে। অবশ্যই সমস্ত কিছু তথ্য বিস্তারিত জানতে গেলে সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে নিয়ে তবে নিজের দায়িত্বে আবেদন করবেন। এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অনলাইন রেজিস্ট্রেশন ডট কম।
B G S Y S dot online registration dot com portal থেকে। কিভাবে আবেদন করতে হবে জেনে নিন। এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে যা যা ডকুমেন্ট চাওয়া হয়েছে সেগুলিকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সবশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করুন। আরও ভালোভাবে জানতে অফিসিয়াল ওয়েবসাইট অবশ্যই দেখবেন। আবেদন মূল্য কি বলা হচ্ছে? এখানে আবেদন করার জন্য সকল প্রার্থীদের নোটিফিকেশনের নিয়ম অনুসারে আবেদন মূল্য জমা দিতে বলা হচ্ছে। নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে বলা হয়েছে, উল্লিখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের নির্দিষ্ট পদ্ধতিতে যাচাইকরণ করা হবে। ইচ্ছুক প্রার্থীদের কম্পিউটারে বেসিক পরীক্ষার সহযোগে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। এই পদে প্রার্থীদের ছত্রিশ বছরের চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। অবশ্য আবেদনের আগে আপনাকে এই প্রত্যেকটি শর্ত পূরণ করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখের ক্ষেত্রে বলা হচ্ছে যে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ অলরেডি আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের শেষ তারিখ আগামী উনত্রিশে মে দু হাজার চব্বিশ। তাই হাতে মাত্র কয়েকটা দিন রয়েছে। grampanchayat স্তরে নিয়োগের বড় ভিডিও এর আগেও এই Career ও পেশা চ্যানেল থেকে প্রচারিত হয়েছে। তবু এখনও যারা আবেদন করে উঠতে পারেননি তারা খুব দ্রুত কাজ সেরে নিন। আপনাদের সুবিধার্থে প্রয়োজনীয় লিঙ্কগুলি দিয়ে রাখলাম এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। Career সম্বন্ধে নিত্য নতুন আপডেটস পেতে, Career টিপস, চাকরির খবর এবং নানা ধরনের ছোট বড় ব্যবসা ও পেশার হদিশ পেতে Career ও পেশা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন, যাতে এই চ্যানেলের সমস্ত নতুন আপলোডেড ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। আগামী দিনেও এই চ্যানেল শুধু আপনাদের ভালোবাসার বিনিময়ে আপনার কেরিয়ারকে স্ট্রং করতে আরও নানান ধরনের পেশার খবর নিয়ে হাজির থাকবে। পড়াশোনার পাশাপাশি এই চ্যানেলটি ফলো করে ফলো করতে শুরু করুন। আজ থেকেই লাভ আপনার, পরিষেবা আমাদের।